আসসালামু আলাইকুম। আজকে মালয়েশিয়াতে প্রায় সাত দিন যাবৎ এই বৃষ্টি হচ্ছে। দেখেন বৃষ্টি কোনোভাবে থামতেছে না। এই বৃষ্টির কারণে মালয়েশিয়া প্রায় জায়গায় বন্যা হয়ে গেছে, বিভিন্ন জায়গায় বন্যা হয়ে গেছে, অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক জায়গায় খাবার দাবারের পর্যন্ত সমস্যা হইতেছে মানুষের এই বৃষ্টির কারণে। এই নভেম্বর ডিসেম্বর মাস আসলেই এরকম হয়, প্রচুর পরিমাণে বৃষ্টি হয় মালয়েশিয়াতে, তো সেই কারণে অনেক জায়গায় বন্যা হয়ে যায়। এই দেখেন এখনও বৃষ্টি আছে। আজকে সকালে একটু ভাবছিলাম যে দিনটা ভালো হয়ে গেছে, বৃষ্টি হবে না, তবে দেখতেছি যে না, একই অবস্থা। বৃষ্টি হয়ে অবস্থা খুব সিরিয়াস, মানুষজন বাইরে বাড়িতে পারতেছে না, কাজ করতে গেলেও অনেক কষ্ট হচ্ছে। তারপর পাশাপাশি তো আছে অনেক জায়গায় বন্যা হয়ে গেছে, ওগুলো তো অনেক সমস্যায় মানুষে ভুগতেছে। এই দেখেন আমি রাস্তা দিয়ে যে হাঁটতেছি, বৃষ্টি পড়তেছে, মানে বৃষ্টি এমনভাবে আসতেছে, মানে হালকা বৃষ্টির মতন আসে, মানে হালকা বৃষ্টি আর কি, এত জোরে সরে না, কিন্তু বৃষ্টি কমতেছে না, কন্টিনিউ বৃষ্টি আসতে আছে, থামতেছে না। প্রায় আজকে এক সপ্তাহ হয়ে গেছে। আমিও এখন বৃষ্টিতে ভিজা দোকানে যাইতেছি, সাথে ছাতা নাই, ছাতা না থাকার কারণে ভিজতে ভিজতে যাইতেছি। এই দেখেন কি অবস্থা বৃষ্টিতে। যে জায়গায় বন্যা হয়েছে ওই জায়গায় যাইতে চাইছিলাম, কিন্তু যাইতে পারতাছি না, অনেক দূরে, মানে বৃষ্টির পানি বন্যা হয়ে গেছে, তো ইয়া করতে পারতাছি না, আপনাদেরকে দেখাইতে পারতেছি না। তারপরও যাওয়ার চেষ্টা করবো, যদি পারি অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করা হবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।